সুনানে নাসাইর হাদিস, হাদিস নাম্বার এক হাজার তিনশো তিয়াত্তর। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم خير يوم طلعت فيه الشمس يوم الجمعة। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সূর্য উদয় হয় এমন যত দিন আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন খয়রু ইয়াউমিন, সবচাইতে খয়র, সবচাইতে উত্তম, সবচাইতে শ্রেষ্ঠ, তলাআত ফিহি শামসু ইয়াউমুল জুমআতি, যতদিন সূর্য উদয় হয় তার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ দিন, আল্লাহর কাছে সবচাইতে আফজল দিন, সেই দিন হচ্ছে ইয়াউমুল জুমার দিন। সুবহানাল্লাহ। পৃথিবীতে যতদিন সূর্য উঠে সবচাইতে শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দিনটা এত প্রিয়, এত বেশি মর্যাদাময়, এত বেশি শ্রেষ্ঠত্বের দাবি রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফিহি খুলিকা আদম আলাইহিস সালাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেদিন সৃষ্টি করে সেই দিন হচ্ছে ইয়াউমুল জুমার দিন। অফিহি উদখিলাল জান্নাতা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেদিন আল্লাহ তাআলা জান্নাত দান করেছেন, জান্নাতে প্রবেশের অনুমতি দিয়েছেন, সেই দিনটাও ছিল ইয়াউমুল জুমার দিন। অফিহি উখরিজা মিনহা, আবার যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করে পৃথিবীতে প্রেরণ করেছেন, ওই দিনটাও ছিল ইয়াউমুল জুমার দিন। সুবহানাল্লাহ। তাহলে জুমার দিনটা হচ্ছে মুসলিম উম্মাহের জন্য, সকল ইমানদার জন্য সবচাইতে বড় দিন, সবচাইতে শ্রেষ্ঠ দিন, সবচাইতে মর্যাদার দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা হচ্ছে গোটা মুসলিম উম্মাহের জন্য ঈদের দিন। সুবহানাল্লাহ বলেন। ঈদের দিন মানেই তো আনন্দের দিন। মানুষ আনন্দ করবে আল্লাহর ইবাদতের মাধ্যমে, আল্লাহর আনুগত্য প্রকাশের মাধ্যমে, আল্লাহর জিকির আজগারের মাধ্যমে, আল্লাহর নৈকট্য অর্জনের মাধ্যমে মানুষ আনন্দ করবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, সকল মুসলিম উম্মাহের জন্য ইয়াউমুল জুমার দিন হচ্ছে ঈদের দিন। সুবহানাল্লাহ। রসুলের হাদিস থেকে শুনি, সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার এক হাজার আটানব্বই। عن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن هذا يوم عيد جعل الله للمسلمين। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ইন্না হাযা ইয়াউমুন ঈদিন, অর্থাৎ এই দিন আজকের দিন জুমার দিন, জাআলাল্লাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য দিয়েছে, লিল মুসলিমিনা, মুসলমানদের জন্য, ঈদ হিসাবে, আনন্দের দিন হিসাবে আল্লাহর নৈকট্য অর্জনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠ দিন হিসাবে তোমাদের কাছে ঈদের মতো মর্যাদা দিয়ে জুমার দিনকে তোমাদের হায়াতের মধ্যে হাজির করেন। সুবহানাল্লাহ। জুমার দিন সকল মুসলমানদের জন্য কিসের দিন? তবে একটা জাল হাদিস আছে। জাল হাদিস হলো এই যে গরিবের হজের দিন। জুমার দিন অনেকে বলে না গরিবের হজের দিন, এটা বানোয়াট হাদিস, এটা বানোয়াট, এটা কোনো ভিত্তি নেই। তাহলে জুমার দিন হজের দিন এটা ঠিক নয়, তবে জুমার দিন ঈদের দিন এটা সঠিক। এটি হচ্ছে নির্ভুল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হাদিস। শুধু ঈদের দিন নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ঈদুল আযহা এবং ঈদুল ফিতর, অর্থাৎ কোরবানির ঈদ, রমজানের ঈদ, এই দুই ঈদের চাইতে শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। সুবহানাল্লাহ বলেন। রাসূল হাদিস থেকে শুনেন, সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার এক হাজার চুরাশি। আন আবি লুবাবাতা ইবনে আব্দুল মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না ইয়াউমাল জুমুআতি সাইয়্যিদুল আইয়াম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জুমার দিন হচ্ছে সাইয়্যিদে আইয়াম, অর্থাৎ পৃথিবীর মধ্যে যত দিন আছে সকল দিনের চাইতে শ্রেষ্ঠ দিন, সকল দিনের নেতা, সকল দিনের সাইয়্যিদ। সাইয়্যিদ অর্থ কি? নেতা। পৃথিবীতে যত দিন আছে সকল দিনের নেতা হচ্ছে ইয়াউমুল জুমার দিন। সুবহানাল্লাহ। ওয়া আযমুহা ইনদাল্লাহ, আল্লাহর কাছে এর শ্রেষ্ঠত্ব, এর মহানত্ব, এর বিশালত্ব অনেক বেশি। সুবহানাল্লাহ। আজম, আমরা আজিম বলি না, আজিম অর্থ কি? সর্বশ্রেষ্ঠ। সুবহান রাব্বিল আজিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজম শব্দ ব্যবহার করেছেন। ওয়া আযমুহা ইনদাল্লাহ, আল্লাহর কাছে পৃথিবীতে যত দিন আছে সকল দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন, আজম দিন, সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে ইয়াউমুল জুমার দিন। সুবহানাল্লাহ। ওয়া হুয়া আ'যামু ইনদাল্লাহ, আল্লাহর কাছে এমন শ্রেষ্ঠ দিন, মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিতর, ঈদুল আযহা এবং ঈদুল ফিতরের যেমন মর্যাদা রয়েছে, ওয়া হুয়া আ'যামু ইনদাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন রমজানে ঈদুল ফিতর, কোরবানির ঈদ ঈদুল আযহা, এই দুই ঈদের চাইতে আল্লাহর কাছে শ্রেষ্ঠ দিন হচ্ছে শুক্রবার জুমার দিন। সুবহানাল্লাহ। এই দিনের মধ্যে এমন একটা মুহূর্ত, এমন একটা সময় রয়েছে, লা ইয়াসআলুল্লাহ ফিহাল আবদু শাইয়ান ইল্লা আতাহু। আল্লাহর কোন বান্দা যদি এই সময়টার মধ্যে আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহর কাছে কোনো প্রার্থনা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে কখনো ওই মুহূর্তের মধ্যে খালি হাতে ফিরিয়ে দেয় না। সুবহানাল্লাহ। এমন একটা মুহূর্ত আছে, এমন একটা সময় আল্লাহ তাআলা এই জুমার দিনের মধ্যে রেখেছেন যা অন্য কোনো দিনের মধ্যে রাখেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো বান্দা যখন এই মুহূর্তের মধ্যে কিছু চাইবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যত কঠিন বিষয় চাক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাথে সাথে দান করে দিবে। আরেকটা হাদিসে এসেছে, জুমার দিনের মধ্যে বারোটা সময় রয়েছে, বারোটা মুহূর্ত রয়েছে। এই মুহূর্তগুলোর মধ্যে কেউ যদি আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহর কাছে বান্দা চাওয়ার দেরি, আল্লাহ তাকে দিতে কখনো দেরি করেন না। সুবহানাল্লাহ। সুনানে নাসাইর হাদিস, হাদিস নাম্বার তেরোশো উনানব্বই, এক হাজার তিনশো উনানব্বই। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইয়াউমুল জুমুআতি, জুমার দিন, ইসনাতা আশরাতা সাআতান, বারোটা সময় এমন রয়েছে, লা ইউজাদু ফিহা আবদুন মুসলিমুন, কোন মুসলমান আল্লাহর বান্দা যখন আল্লাহর কাছে কিছু চাইবে, আল্লাহ তাআলা তাকে কখনো ফেরত দেয় না। ইয়াসআলুল্লাহ শাইয়ান ইল্লা আতাহু ইয়াহু, আল্লাহর কোন বান্দা যখন ওই বারোটা মুহূর্তের মধ্যে আল্লাহর কাছে কিছু চাইবে, আল্লাহ তাআলা সাথে সাথে তাকে সেই বিষয়টা দান করে দিবে। এখন এই বারোটা সময় কখন? রাসূলুল্লাহ বলছেন, ফালতামিসুহা, তোমরা অন্বেষণ করো, তোমরা অনুসন্ধান করো। আখির সাআতিন বা'দাল আসরি, জুমার দিন আসরের পর শেষের দিকে, অর্থাৎ জুমার দিন আসর নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত এই সময়টার ভিতরে এমন বারোটা সময় আল্লাহ তাআলা রেখেছে। এই সময়গুলোর মধ্যে বান্দা যা কিছু আল্লাহর কাছে চাইবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে তাই দান করে দিবে। পৃথিবীতে অন্য আর কোনো দিন নাই যে দিনের মধ্যে বারোটা সময় আল্লাহ তাআলা বান্দাকে দোয়া কবুলের জন্য নির্ধারিত করে দেন। কোন মুসলমান যদি এই দিনের মৃত্যু হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম এই দিনের উসিলায় তার কবর আযাব মাফ করে দেয়। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার এক হাজার চুয়াত্তর। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমুল জুমআতি আও লাইলাতুল জুমআতি ইল্লা ওয়াকাহু আল্লাহু ফিতনাতাল কবরি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু, কোন মুসলমানের মৃত্যু যদি এই অবস্থায় চলে আসে, ইয়াউমুল জুমআতি, জুমার দিন, আও অথবা লাইলাতিল জুমআতি, অথবা জুমার রাত্রে। জুমা তো রাতও আছে দিনও আছে, আছে না ভাই? বৃহস্পতিবার মাগরিবের পর থেকেই, অর্থাৎ সূর্য অস্তমিত হওয়ার পর থেকে জুমার দিন শুরু হয়ে যায়। ওই রাতে কেউ যদি মারা যায় অথবা পরের দিন জুমার দিন কেউ যদি মারা যায়, এই জুমার দিনের শ্রেষ্ঠত্বের কারণে, জুমার দিনের খাতিরে ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবরি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নগদ পুরস্কার হিসেবে আল্লাহ তাআলা ওই বান্দার কবর আযাব, কবরের ফিতনা থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই নিয়ামতের মধ্যে আমাদের সকলকে শামিল করুন, আমরা বলি আমিন।